আজকের ব্লগে আপনাদেরকে আমরা বলবো এক এমনই নারী, যে নারীর গল্প, যিনি দারিদ্রতার মধ্য দিয়ে উঠে এসেছিলেন এবং বাংলার ইতিহাসে এক কিংবদন্তি নাম রানী রাসমণি। রানী রাসমণির জন্ম হয়েছিল আঠাশে সেপ্টেম্বর সতেরোশো তিরানব্বই, হালিশহর, উত্তর চব্বিশ পরগনা। সাধারণত কৃষক পরিবারে তার জন্ম। পিতা ছিলেন হরকৃষ্ণ দাস। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী ও সাহসী। বিবাহ হয়েছিল রাজচন্দ্র দাস জানবাজারের জমিদারের সাথে। স্বামীর অকাল মৃত্যুর পর মাত্র সাতাশ বছর বয়সে পুরো জমিদারি ও সম্পত্তির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। তার রাজপ্রাসাদ জানবাজারের Rajbari নামেই পরিচিত। তার ধর্মীয় ও সমাজসেবার মধ্যে দক্ষিণেশ্বরের কালী মন্দির রানী রাসমণির সবচেয়ে বড় সৃষ্টি, যেটি নির্মাণ হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সালে। বারোটি শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির ও কালী মন্দির একই সঙ্গে তৈরি করেছিলেন। প্রধান পুরোহিত ছিল শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। গঙ্গার ঘাট, রাস্তা ও সেতু নির্মাণ তার অন্যতম কার্যের মধ্যে নিদর্শন। এছাড়াও বাবুঘাট, যে বাবুঘাট আমরা সকলেই একটা বিনোদনের জায়গা হিসাবে ধরে থাকি, সেই বাবুঘাটও কিন্তু রানী রাসমণি দেবী সেটিকে প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই জায়গাটি তৈরি করেছিলেন জনসাধারণের জন্য। তার পরিবারের পরিচয় জানতে গেলে অবশ্যই এই রাজবাড়ির জায়গাতে অবশ্যই আপনাদেরকে আসতে হবে। তার চারটি মেয়ে ছিলেন, পদ্মমণি, করুণাময়ী, জগদম্বা ও কমলমণি। মেয়েরা দক্ষিণেশ্বরের মন্দিরের তত্ত্বাবধানে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। জগদম্বা দাসী পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ ও মা সারদা দেবীর সাথে ঘনিষ্ঠ হয়ে যান। এই যে বাড়িটি, এই রাজবাড়িটি মূলত জগদম্বার মানে যে স্বামী তার মথুরচন্দ্র বিশ্বাস, সেই বিশ্বাসের নাম অনুসারে এটি বিশ্বাস Rajbari হিসাবে পরিচিত। কারণ এই বাড়িটি মথুরচন্দ্র তৈরি করেছিলেন নিজের অর্থ উপার্জনের দ্বারাই। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই ব্রিটিশের অন্যায় ও করণিত নদী ব্যবহারের নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। এক সময় গঙ্গার মাছ ধরা নিয়ে রক্ষা করার জন্য তিনি ইংরেজদের সাথেও লড়াই করেছিলেন বীরের মতো। এই নারী যিনি নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই লড়ে গেছিলেন।
এই যে কাছারি বাড়িটি রয়েছে, এটি মূলত রানী রাসমণির শ্বশুরমশাইয়ের বাড়ি। সেই বাড়িটি আপনাদেরকে আমি ভেতর অবধি ঢুকে দেখাবো। এই বাড়ির ভেতরে অন্দরমহলে রানী রাসমণির মূর্তি এবং সেই রানী রাসমণি যেখানে বসতেন সেই সমস্ত জায়গাগুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এই কক্ষে রানী রাসমণি দেবী বসতেন। এখানে পুজোর সময় মানুষের বিশেষ উপস্থিতি লক্ষ্য করা যায়। এই বাড়িটি একটি Rajbari র আদলেই খুব সুন্দরভাবে নির্মীয়মান আসবাবপত্র রয়েছে। বর্তমানে এই বাড়ির কিছুটা অবস্থা খারাপ, অবনতি হওয়ার জন্যই এখানে ঢুকতে দেওয়া হয় না সাধারণ মানুষকে। তাই অনেক সময় এই জায়গাটি নিষিদ্ধ হিসাবেই ঘোষণা করা হয়েছে। কারোরই এই বাড়িতে আসা যায় না, কিন্তু পুজো উপলক্ষে এই জায়গাটি খুলে দেওয়া হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।